হরে কৃষ্ণ। প্রত্যেক দিনের ন্যায় আজকেও আপনাদের কাছে এসেছি আমি আমার নিজস্ব channel Rs Bhaktibhaibhav channel, সর্বাগ্রে ISKCON পরিচালিত আন্তর্জাতিক কৃষ্ণ ভারতের সংঘের পক্ষ থেকে এবং ব্যবস্থাপনায় গৌরনিতাই নামহট্ট তালপোতা থেকে তমলুকের যথাযথ প্রীতি শুভেচ্ছা, সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং বড়দের দণ্ডবত বিনম্র প্রণাম নিবেদন করে প্রতিদিনের ন্যায় আজকে আমার পর্ব নম্বর ছয় আমি এসেছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। প্রথম প্রশ্ন করেছেন কৃষ্ণগোপাল দাস নবদ্বীপ থেকে। তিনি আত্মতত্ত্ব সম্বন্ধে আমি প্রশ্ন করছি প্রভু। আমি আপনাদের এই যে আর এস ভক্তিবৈভব চ্যানেলের নিয়মিত শ্রোতা, আপনার চরণে প্রভুজি দণ্ডবত প্রণাম নিবেদন করছি। এই অনুষ্ঠান যেন ধারাবাহিকতা চলে, আমরা আপনাকে উৎসাহ করব। আমার প্রশ্ন হচ্ছে প্রভু, আমি কি? খুব সুন্দর প্রশ্ন। এখনকার জগতে আমি কে বলতে মানুষ অনেক রকম উত্তর দেবেন, কিন্তু সঠিক উত্তর জানতে হলে পারমার্থিক জগতের সেই উত্তরটি আপনি জানতে চেয়েছেন, আমি উত্তর দিচ্ছি, আপনারা শোনার চেষ্টা করুন। আমি কে বলতে, আমি হচ্ছে একটা চিন্ময় আত্মা, স্থূল জড়দেহ নয়, আমি হচ্ছে চিন্ময় একটি আত্মা। হরে কৃষ্ণ। দ্বিতীয় প্রশ্ন বৃন্দা দেবী দাসী সবং থেকে প্রশ্ন করেছেন, প্রভু আপনার চরণে দণ্ডবত কোটি কোটি দণ্ডবত প্রণাম নিবেদন করি। এই অনুষ্ঠান চলার জন্য আমরা খুব আনন্দিত হয়েছি। আমাদের প্রশ্ন হচ্ছে, জীবাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ জীবাত্মা কি? প্রশ্ন হচ্ছে জীবাত্মা কি? না, জীবাত্মা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। তৃতীয় প্রশ্ন পূর্ণানন্দ খালুয়া জয়রামবাটি থেকে তিনি প্রশ্ন করেছেন, রাধামণি থেকে, আত্মার নিত্য ধর্ম কি? ভালো, আমরা সবার সবার নিত্য ধর্ম জানার চেষ্টা করি, কিন্তু আত্মার নিত্য ধর্ম সেটি কি? না, আত্মার নিত্য ধর্ম হচ্ছে ভগবান হচ্ছে পূর্ণ এবং আত্মা হচ্ছে তার অংশ। তাই আত্মার নিত্য ধর্ম হলো পূর্ণের সেবা করা, অর্থাৎ ভগবানের সেবা করা। হরে কৃষ্ণ। চতুর্থ প্রশ্ন পানেশ্বর জীবন দাস, প্রভু আপনার চরণে অসংখ্য দণ্ডবত প্রণাম। এই আর এক্স ভক্তিবৈভব চ্যানেল যে শুরু করেছেন, আমরা খুব খুব আনন্দিত, গর্বিত এবং আপনাকে আমার পক্ষ থেকে আমার দণ্ডবত প্রণাম নিবেদন করে আমার একটি প্রশ্ন প্রভু ভোগপুর থেকে প্রশ্ন করছি, মনের ধর্ম কি? খুব সুন্দর প্রশ্ন। মন অনেক রকম চায়, কিন্তু মনের প্রকৃত ধর্ম হচ্ছে সংকল্প এবং বিকল্প।
এরপর দীপঙ্কর বর্মন নীলকণ্ঠা থেকে প্রশ্ন করেছেন, প্রভু আপনার আমার ছেলে মেয়ে ভাই ছেলে মেয়ে এবং আমি আমার স্ত্রী সবাই আপনার চ্যানেলের খুব প্রিয়, আর আমাদের খুব ভালো লাগে সন্ধ্যা হলে আমরা এই চ্যানেল দেখি। তো আমার একটা প্রশ্ন প্রভু আপনার কাছে, দেহের ধর্ম কি? খুব সুন্দর প্রশ্ন। আমরা দেহের ধর্ম অনেক কিছু বলে দেব, কিন্তু শাস্ত্র মতো জানতে হলে আমাদের দেহের ধর্ম হচ্ছে কি? দেহের ধর্ম হচ্ছে ভোগ এবং ত্যাগ করা। হরে কৃষ্ণ।